গুড মর্নিং। সকাল এখন 7:30 মতো বাজে। এখনও ভালো করে ছাদে রোদই আসেনি। আমি চলে এসেছি কাপড় জামা নিয়ে, কারণ কালকের আমার সব কাপড় জামা পুরো একদম ভিজে গেছে। কালকে আমার সারাদিন মন খারাপ জানো, এত কাপড় জামা শুকনো কাপড় ভিজে গেছে। ওই জন্য সকাল সকাল আমি চা না খেয়ে চলে এসেছি কাপড় জামাগুলোকে আবার মেশিনে কেচে তারপর ছাদে দিতে। তো দেখছো এখন রোদটা ভালো করে আসেনি। আমাদের এইদিকে ছাদটা না একটু দেরি করে রোদ আসে, আর ওইদিকে ছাদটা একটু তাড়াতাড়ি রোদ আসে। কিন্তু আমার এদিকে দড়িগুলো টাঙানো আছে বলে আমি এদিকেই ছাদে কাপড় জামাগুলো দিই। তো দেখো সকালের ওয়েদারটা কী সুন্দর লাগছে না, বেশ একটা সুন্দর রোদ গায়ে লাগছে, শরীরটাও বেশ ভালো লাগছে। ওই জন্য আমি অনেকক্ষণ ছাদে ঘোরাঘুরি করলাম, তারপর কাপড় জামাগুলো মেলে তারপর হচ্ছে নিচে নামবো, কারণ আমার এই সকালে রোদটা গায়ে নিতে না খুব ভালো লাগে। তো কাপড় জামা কালকে এত ছিল, মানে সব ভিজে গেছে জানো, আস্তে আস্তে পুরো একদম ভেজা। তো সেগুলো আর আমি রাত্রেবেলায় মেলিনি, কারণ ওই ভেজা জামা কাপড়গুলো কোথায় ঘরে মেলবো বলে আর মেলিনি। তাই জন্যেই আমি সকালবেলায় মেশিনে আবার কেচে সেগুলোকে আবার ছাদে দিতে এসেছি। তো 7:30টার সময় আমি দিয়ে গেছি, দেখি 2 ঘন্টা যদি রোদে থাকে তাহলেই শুকিয়ে যাবে। জানি না কতক্ষণ হচ্ছে রোদ দেবেন, আবার বৃষ্টি নামবে নাকি। তারপর নিচে নেমে চলে এলাম, একটু চা বসাই, চা খাই, নাহলে কাজে এনার্জি পাচ্ছি না, সকাল থেকে অনেক কাজ করেছি। একটু চা খাই, তারপর হচ্ছে অন্য কাজে যাব। তো চা বসিয়ে দিয়েছি, এদিকে জলটাও ধরতে হবে, জলও ধরছি, চাও বসিয়েছি, একসঙ্গে দুটো কাজ সেরে নিই। এদিকে রান্নারও ভাত ডাল সব চাল ভিজিয়ে দিয়েছি, ডাল ভিজিয়ে দিয়েছি। তো জলটা অনেকটাই ধরতে হয় আমার সকালে। তো চাটা বসাতে বসাতে এদিকে একটা টুল দিয়ে দিয়েছি, টুলের মধ্যে জলটা হতে থাক, আমি এদিকে চাটা ছেঁকে চাটা রেডি করেছি। দুটো কাজ একসাথে করি। সকালবেলায় এত ঝামেলা না কি বলবো, মানে প্রচুর সকালবেলায় আমার ঝামেলা থাকে। তো মাছটা বের করে রাখি। তো আজকে একটু পার্শে মাছ করব, আর এমনি মাছ হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে ভাজা করব। তো দুটো মাছই বের করে রাখছি, কারণ আমার শাশুড়ি মা তো পার্শে মাছ খাবেন না, তাই এমনি মাছ আর পার্শে মাছ দুটো মাছই বার করে রাখছি। তো পমফ্রেট মাছও আছে, কিন্তু আজকে আর করবো না, পার্শে মাছগুলো অনেক দিন আগেকার ছিল, তো ওটাই বের করে নিচ্ছি। সকালবেলায় উঠেই কাপড় জামার সঙ্গে সঙ্গে রান্না কী করবো সেটা একটা বিশাল বড় চিন্তা বলো। প্রত্যেকটা মানে আমাদের মতো মেয়েদের সকালে উঠে থেকে ওই একটা চিন্তা, কী রান্না করব। কার মনের মতো কে কী ভালোবাসে খেতে, এটা মানে চিন্তা করতে করতে আমাদের রাতের ঘুম উড়ে যাচ্ছে। তো চা বিস্কুট খেয়ে আমি হচ্ছে চালটা ভালো করে ভিজিয়ে দিচ্ছি। এই মাসের চালটা না একটু দুটো সুরুই পোকা ছিল, খুব মানে কী বলতো পুরোনো চালটা, ওই জন্যেই এত একটা দুটো পোকা হয়েছে। কিন্তু চালটা ভাতটা খেতে খুব ভালো হচ্ছে, ওই জন্য একটু ভালো করে ধুয়ে ভিজিয়ে দিচ্ছি। হ্যাঁ, 1 ঘন্টা মতো ভিজলে তারপর ভাতটা বসাবো, তাহলে খুব সুন্দর ভাতটা হয়। যদি কোনো দিন রাত্রেও থেকে যাচ্ছে না, ভাতটা খুব ভালো থাকছে। তো তারপরে দেখো সকালে কত বাসন ছিল, তাওয়া, তারপরে হটপট, ওগুলো সব আমি ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি।
ডালও ভিজিয়ে দিয়েছি, কারণ ওই সব বাসন টাসন না আমি কাজে যে কাজ করে তাকে দিই না, কারণ ওর অত বাসনে মাঝে সব ভালো করে ধোয় না। ওই জন্য আমি এই কাজগুলো আমি সব সকালে উঠে আগে এই কাজগুলো সেরে নিই, তারপর হচ্ছে রান্নাঘর পরিষ্কার করে রান্না বসাই। তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে রান্না হবে হচ্ছে তোমার হচ্ছে কী না পেঁপে, পটল, আলু দিয়ে একটা সবজি আর ঢ্যাঁড়স দিয়ে পোস্ত, আর উচ্ছে ভাজা হবে, ডাল হবে, মাছ হবে। এটা হচ্ছে আজকের মেনু। তো ঢ্যাঁড়সের পোস্তটা হয়ে গেছে, বেশ একটু খড়া খড়া করে পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছি। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আমার আর অন্য কোনো সবজি লাগে না। আমার ছোটো মেয়েও খুব ভালোবাসে খেতে। আর পার্শে মাছগুলো ভাজা করছি, দেখি সর্ষে বাটা দিয়ে একটু ঝাল করব। তো রান্না মোটামুটি হয়ে গেছে। এদিকে আমি হচ্ছে রান্নাঘরে গ্যাসটা মুছে তারপর হচ্ছে এই যে তাকগুলো একটু মুছে দিই, কারণ রান্নাঘরে এত তেল চিটচিটা করে না। আমি তাও কুচিনাটা তো আগের সপ্তাহে পরিষ্কার করেছি, তাও কি নোংরা হয়, মানে রোজ তো আর সময় হয় না। আজকে একটু হাতে সময় আছে তাই এগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। যখন প্রথম প্রথম হয়েছিল না তখন রোজ পরিষ্কার করতাম, কিন্তু এখন আর অত সময় বের করতে পারছি না, তাই যবে সময় পাই তবে পরিষ্কার করি। তো রোজ তো আর সম্ভব নয়, আর এখন তো হাতে ব্যথার জন্য আমি অত মোছামুছিও এখন সব দিন করতে পারছি না। তো যখন যেটুকু সময় পাচ্ছি সেইটুকুই করছি। আর পুজোর আগে তো ঘরদোর কী মানে নোংরা হয়, এত ঝুল হয়। আজকে যদি পরিষ্কার করছি কাল আবার ঝুল হয়ে যাচ্ছে। আর এই সোফার এখানটা কী বলতো, একটা বেডশিট পেতে রাখি, নাহলে প্রচণ্ড নোংরা হয় কভারটা। তাই হচ্ছে আমি এটা বেডশিট পেতে রাখি, যখন নোংরা হয় এটাকে তুলে পরিষ্কার করে দিই, তাহলে আমার একটু পরিষ্কারও থাকে আর কাজটাও কম হয় করতে হয়। তো কুশনগুলো রেখে দিচ্ছি। তো পুজোর আগে আমি এগুলো সব চেঞ্জ করব, এখন এই এরকমই চলছে, চলুক। তারপর নতুন কুশন কভার সব এনেছি, সেগুলো আবার লাগাবো। তো ঘরে কি কাজের শেষ আছে? একটার পর একটা কাজ হতেই থাকে, মানে সারাদিন যদি কাজ করি সারাদিনই কাজ করতে হবে। তো এই বাঘ মামাটা দেখো আমার মেয়ে ছোট্টবেলাকার, আগে প্রচণ্ড ভয় পেত ছোটোবেলায়। তো কয়েকটা কাপড় জামা ছিল কালকেকার, সেগুলো হচ্ছে রোদ্রের নিচে দিয়ে দিয়েছি। ছাদে ওপরে নিচে আমার যে কত কাপড় জামা কাচতে হয়, সবাই বলে বাপরে কত কাপড় জামা কাচো। কিন্তু রোজ রোজ বাইরে বেরোতে হয়, তো কাপড় জামা তো হবেই বলো। তো এখন বর্ষাকালে বৃষ্টিতে ভিজে যাচ্ছি, তারপরে ঘরে পরার বাইরে পরার প্রচুর কাপড় জামা আমার লাগে। তো দেখো রথের মেলা থেকে যে গাছগুলো নিয়ে এসেছিলাম না, সেগুলো বেশ সুন্দর হয়েছে। একটা দুটো যদি ফুল ফোটে এতেই আমি অনেক খুশি। তারপর হচ্ছে দেখো আকাশটা যখন বৃষ্টি না হয় কী সুন্দর ওয়েদার, দেখো দারুণ ওয়েদারটা। তো আমি একটু বাইরে ঘোরাঘুরি করে তারপর স্নান করে হচ্ছে খাওয়া দাওয়া করে রেস্ট নেব। তো আজকে গাছে প্রচুর ফুল ছিল, আমার বর তুলেছে, ওপরেরগুলো আর তোলেনি। তো কী সুন্দর লাগছে দেখো। তো ভিডিওটা এখানেই রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করো।